হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ব্যঞ্জন বর্ণের বর্গীয় বর্ণ নিয়ে। বিসিএস, ব্যাংক জব সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এই টপিক থেকে এক থেকে দুইটি প্রশ্ন প্রায় আসে এবং আজকের ক্লাসটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে এই জাতীয় সকল প্রশ্নের উত্তর দিতে আপনি সক্ষম হবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই দেখে নিব এই টপিক থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে। এই টপিক থেকে প্রশ্ন আসতে পারে বর্গীয় বর্ণ কয়টা, বর্গীয় ধ্বনি কয়টা, বা বাঙালি শিশুরা সর্বপ্রথম কোন বর্ণের ধ্বনিগুলো শেখে, স্পৃষ্ট বর্ণ বা স্পর্শ বর্ণ কয়টা। আবার কিছু কোশ্চেন আসতে পারে এমন করে যে নিচের কোনটা তালব্য বর্ণ, নিচের কোনটা অঘোষ বর্ণ, বা নিচের কোনটা ঘোষ বর্ণ, বা কোনটি অল্পপ্রাণ বর্ণ। এছাড়া কোশ্চেনটা যদি একটু মডারেট করে দেই সেটা কেমন হতে পারে যে নিচের কোনটা অঘোষ অল্পপ্রাণ বা ঘোষ মহাপ্রাণ, এভাবে দিতে পারে। আর যদি আরেকটু কঠিন করে কোশ্চেনটা করতে চাই সেক্ষেত্রে তিনটা ক্যাটাগরি বা তিনটা কন্ডিশনের উপর ভিত্তি করে প্রশ্নটা আসতে পারে। সেটা কেমন দেখেন, বলতে পারে নিচের কোনটা ঘোষ অল্পপ্রাণ তালব্য বর্ণ, তখন আপনি ঘোষ, অল্পপ্রাণ এবং তালব্য তিনটা ক্যাটাগরি বা কন্ডিশনের উপর ভিত্তি করে উত্তর দিতে হবে। তো আজকের এই ভিডিওটা আপনাকে এই সকল প্রশ্নের উত্তর দিতে সর্বোচ্চ সহযোগিতা করবে। তো ভিউয়ার্স, চলুন আমরা বর্ণগুলো নিয়ে আলোচনায় চলে আসি। প্রথমেই যে, যে বিষয়টা আছে এখানে বর্গীয় বর্ণ। বর্গীয় বর্ণ কয়টা? আমরা আমাদের পূর্বের ক্লাসে বর্গীয় বর্ণ এবং বর্গীয় ধ্বনি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। বর্গীয় বর্ণ হলো পঁচিশটা, অন্যদিকে বর্গীয় ধ্বনি ছিল তেইশটা। এখানে ও, ইয় এবং মূর্ধন্য এই দুইটা বাদ গিয়েছিল। এখন আমরা দেখব এই যে যে পঁচিশটা বর্ণ, এই পঁচিশটা বর্ণের আলাদা যে ক্লাসিফিকেশনগুলো আছে। প্রথমে আমরা হচ্ছে অল্পপ্রাণ এবং মহাপ্রাণের যে পার্থক্য সেটা একটু বোঝার চেষ্টা করি। দেখেন ক, খ, গ, ঘ, ও, এর ভিতর আমরা দেখতেছি ক অল্পপ্রাণ, খ মহাপ্রাণ। তাহলে এই যে অল্পপ্রাণ কোনটা আর মহাপ্রাণ কোনটা এটা কিভাবে জানবো? যে বর্ণগুলো উচ্চারণ করার সময় বাতাসের আধিক্য বেশি থাকে সেটা মহাপ্রাণ, আর যেটাই কম থাকে সেটাই অল্পপ্রাণ। আমরা অনেকে মজা করে বলি যেটা উচ্চারণ করতে কম কষ্ট হয় সেটা অল্প কষ্ট, অল্পপ্রাণ, যেটা বেশি কষ্ট হয় সেটা মহাপ্রাণ, এরকম। তাহলে এটা আমরা কিভাবে বুঝবো যে বাতাসের আধিক্য বেশি এবং কম? আমরা যদি আমাদের হাতটা মুখের কাছাকাছি রাখি, মুখের সাথে মেলানো যাবে না, মুখের কাছাকাছি রেখে যদি একটু উচ্চারণ করে দেখি, ক, খ, চ, ছ, ট, ঠ, আপনি যখন উচ্চারণ করবেন দেখেন ক থেকে খ উচ্চারণ করার সময় বাতাসটা হাতে যে বাড়ি খাচ্ছে, আবার চ থেকে ছ উচ্চারণ করার সময় দেখা যাচ্ছে বাতাসের আধিক্যটা হাতে এসে বাড়ি খাচ্ছে। ঠিক একইভাবে গ, ঘ, জ, ঝ, আপনি যখন উচ্চারণ করছেন দেখেন একটার তুলনায় আরেকটায় বাতাসের চাপটা আপনার হাতে এসে লাগতেছে। তাহলে যে বর্ণটা উচ্চারণ করার সময় বাতাস লাগতেছে না এবং যেটাই উচ্চারণ করতে বাতাস বেশি লাগতেছে সেইটা আমরা পার্থক্য করতে পারবো এবং পার্থক্য করার মাধ্যমে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ বের করতে পারবো। তাহলে দেখতে পাই যে ক থেকে খ উচ্চারণ করতে বাতাস হাতে বেশি এসে লাগে, তাহলে খ মহাপ্রাণ। গ থেকে ঘ উচ্চারণ করতে বাতাস বেশি এসে লাগে, তাহলে ঘ মহাপ্রাণ, আর গ হচ্ছে অল্পপ্রাণ। ঠিক এইভাবে যতগুলো বর্ণ আছে এইগুলোকে আমরা ক্লাসিফিকেশন করতে পারি। তাহলে অল্পপ্রাণ আর মহাপ্রাণ আমরা দেখলাম। অনেকে আবার এটাকে মনে রাখে যে এক তিন অল্পপ্রাণ, দুই চার মহাপ্রাণ, কিন্তু এইভাবে মনে রাখার চেয়ে আপনি যদি বাতাস দেখে মনে রাখতে পারেন যে হাতের উপর যে বাতাস কোনটার চাপ বেশি, তাহলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন অল্পপ্রাণ এবং মহাপ্রাণ সম্পর্কে। এবার আমরা আসি শেষের যে পাঁচটা বর্ণ আছে, এই পাঁচটা বর্ণকে বলা হয় নাসিক্য বর্ণ। ঙ, ইয়, মূর্ধন্য, দন্ত ন এবং ম। এদেরকে নাসিক্য বর্ণ কেন বলা হচ্ছে? নাসিক্য বর্ণ বলার কারণ হলো এই বর্ণগুলো নাকের ভিতর থেকে বাতাস বের হওয়ার মাধ্যমে উচ্চারিত হয়। এখন আপনি যদি নাকটাকে চেপে ধরেন তাহলে এই বর্ণগুলো যেভাবে উচ্চারণ করার কথা ঠিক সেভাবে আপনি উচ্চারণ করতে পারবেন না, কিছুটা বিকৃত হয়ে যাবে। অর্থাৎ নাকের ভিতর থেকে বাতাসের মাধ্যমে উচ্চারিত হয় বলে এই বর্ণগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ। তাহলে আমরা নাসিক্য বর্ণগুলো দেখে ফেললাম। এখন আমরা আসি অঘোষ এবং ঘোষ, এই দুইটার ভিতর আসলে পার্থক্য কি? আপনি যদি বাংলা ব্যাকরণের সংজ্ঞা দেখেন তাহলে বলবে যে বর্ণগুলো উচ্চারণ করতে স্বরতন্ত্র বেশি অনুরিত হয় সেগুলো ঘোষ, আর যেগুলো স্বরতন্ত্র কম অনুরিত হয় সেগুলো হচ্ছে অঘোষ। এখন স্বরতন্ত্র কোনটা এবং সেটা অনুরিত কিভাবে হয়, এই প্রশ্ন আপনাদের জন্য একটু সমস্যা সৃষ্টি করে। স্বরতন্ত্র অনুরিত হয় বলতে বোঝাই যে স্বরতন্ত্র বেশি কাঁপে, অর্থাৎ আমরা দেখতে পাই যে শেষের তিনটা বর্ণ যেটা তিন চার পাঁচ, এইগুলো উচ্চারণ করতে স্বরতন্ত্র বেশি কাঁপে। আমাদের যে স্বরতন্ত্র যেটা আছে, আপনি যখন উচ্চারণ করবেন গ ঘ, দেখবেন স্বরতন্ত্র বেশি কাঁপতেছে, কিন্তু ক খ এইটা উচ্চারণ করতে স্বরতন্ত্রে বেশি একটা ধাক্কা খাচ্ছে না। অর্থাৎ যে বর্ণগুলো উচ্চারণ করতে স্বরতন্ত্র ধাক্কা কম খাচ্ছে সেগুলো হলো অঘোষ, আর যে বর্ণগুলো উচ্চারণ করতে স্বরতন্ত্র বেশি ধাক্কা খায় সেগুলো হলো ঘোষ। প্রথম দুইটা সারি হচ্ছে অঘোষ এবং পরের যে তিনটা তিন চার পাঁচ, এই তিনটা হলো ঘোষ বর্ণ। তাহলে অঘোষ এবং ঘোষের ভিতর পার্থক্য অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এইবার আমরা দেখব এই প্রত্যেকটা বর্ণের উচ্চারণ কোন স্থান থেকে হয়েছে। উচ্চারণের স্থান অনুযায়ী বর্ণগুলোকে আলাদা করে ভাগ করা যায়, সেইগুলো আমরা এখন একটু দেখার চেষ্টা করব। প্রথমেই যদি আমরা দেখি ক থেকে ঙ পর্যন্ত, ক খ গ ঘ ঙ। আপনি দেখেন জিহ্বা এখানে কোথাও স্পর্শ করছে না, তাহলে বর্ণগুলো কোথা থেকে উচ্চারিত হচ্ছে? বর্ণগুলো আমাদের কণ্ঠ থেকে আসতেছে বা জিহ্বার মূল যে জায়গাটা, অর্থাৎ আলা জিহ্বা, এইরকম জায়গাটা থেকে এই বর্ণগুলো উচ্চারিত হচ্ছে। যেহেতু এটা জিহ্বার মূল থেকে উচ্চারিত হচ্ছে, এই জন্য এদেরকে বলা হয় জিহ্বা মূলীয় বর্ণ। এই জিহ্বা মূলীয় বর্ণ এবং এই বর্ণগুলোর আরেকটা নামই হলো কণ্ঠবর্ণ। তাহলে আমরা ক থেকে উম পর্যন্ত এই পাঁচটা বর্ণকে কি হিসেবে জানবো? জিহ্বামূলীয় বা কণ্ঠবর্ণ। এরপরে আমরা আসি চ ছ বর্গ জ ঝ ইয়। বর্ণগুলো একটু আমার সাথে উচ্চারণ করে দেখেন, চ ছ বর্গ জ ঝ ইয়। উচ্চারণ করতে গেলে জিহ্বাটা ঠিক তার উপরে তালুর সাথে ঘর্ষণ খাচ্ছে বা তালুর সাথে বাড়ি খাচ্ছে। যেহেতু তালুর সাথে এইটা ঘর্ষণ খাচ্ছে, এই জন্য এদেরকে বলা হয় ঘৃষ্ট ব্যঞ্জন। আর তালুর আরেকটা নাম তালব্য, এই জন্য এই বর্ণকে ঘৃষ্ট ব্যঞ্জন বা তালব্য বর্ণ বলা হয়। অর্থাৎ ঘৃষ্ট ব্যঞ্জন বা তালব্য ব্যঞ্জন কয়টা? পাঁচটা, চ ছ বর্গ জ ঝ ইয়। এবার আমরা তার পরের বর্ণগুলোকে একটু দেখি, ট ঠ, ড, ঢ, মূর্ধন্য। এই যে যে পাঁচটা বর্ণ আমরা উচ্চারণ করছি, দেখেন জিহ্বাটা দাঁতের ঠিক পিছনে একটা শক্ত জায়গা, এই জায়গায় ডিব্বা জিহ্বার ডগাটা লাগছে। এই জায়গাটার নাম হলো মূর্ধা এবং এইটা হচ্ছে দাঁতের পিছনে বলে এখানে এদেরকে বলা হয় পশ্চাৎ দন্তমূলীয় বর্ণ। এবং এই জায়গাটার নাম যেহেতু মূর্ধা, এই জন্য এদেরকে বলা হয় মূর্ধান্য বর্ণ। এখন এটা আরো সহজে আপনি মনে রাখতে পারেন, দেখেন এইগুলোর শেষে কি আছে? মূর্ধান্য আছে। যেহেতু এই পাঁচটা বর্ণের শেষে মূর্ধান্য আছে, তাই এই বর্ণগুলোকে মূর্ধান্য বর্ণ বলে এইভাবেও আপনি মনে রাখতে পারেন। পরবর্তীতে আমরা দেখি পরের যে পাঁচটা বর্ণ আছে, ত, থ, দ, ধ এবং দন্ত না। এই পাঁচটা ব্যঞ্জন আমরা যখন উচ্চারণ করছি, জিহ্বাটা দাঁতে এসে লাগতেছে, অর্থাৎ দাঁতের লাগতেছে যেহেতু, সেহেতু এইগুলোকে বলা হয় অগ্রদন্তমূলীয়। দাঁতের সামনের দিকে লাগতেছে, এই জন্য এই বর্ণগুলোকে অগ্রদন্তমূলীয় বর্ণ বলা হয়। আবার যেহেতু দাঁতে লাগতেছে এই জন্য দন্ত বর্ণও বলা হয়। আপনি এটা খুব সহজে আরেকভাবে মনে রাখতে পারেন যে শেষে কোন বর্ণ আছে? শেষে আছে দন্তন্য। শেষে যেহেতু দন্তন্য আছে এই জন্য এই বর্ণগুলো দন্তবর্ণ। ওকে, এবং সর্বশেষ যেটা আছে এখানে ওষ্ঠবর্ণ। ওষ্ঠবর্ণ আসলে কয়টা দেখেন, প, ফ, ব, ভ এবং ম, এই পাঁচটা বর্ণকে বলা হয় ওষ্ঠবর্ণ। ওষ্ঠবর্ণগুলো কিভাবে উচ্চারিত হয়? জিহ্বা দুইটি, আমাদের যে জিহ্বা বা হচ্ছে আমাদের কণ্ঠ, এইগুলোর মাধ্যমে কিন্তু এই বর্ণগুলো উচ্চারিত হচ্ছে না। আমাদের যে ঠোঁট, এই ঠোঁটটা একটি আরেকটি ঠোঁটের সাথে স্পর্শ করার মাধ্যমে এই ব্যঞ্জনগুলো উচ্চারিত হয়। অর্থাৎ নিজের ঠোঁট একটি আরেকটির সাথে যখন স্পর্শ করে তখন ওষ্ঠ ব্যঞ্জনগুলো উচ্চারিত হয়। আপনি দেখেন, যদি আপনি দুইটা ঠোঁটকে একটার সাথে আরেকটা না মিলান তাহলে এই বর্ণগুলো কিন্তু উচ্চারণ করা সম্ভব না। অর্থাৎ প, ফ, ব, ভ, ম এই পাঁচটা বর্ণ আমাদের দুটি ঠোঁট একটি আরেকটির সাথে স্পর্শ করার মাধ্যমে উচ্চারিত হয়। এখন বিষয় হলো, আমাদের কাছে একটা প্রশ্ন প্রায় আসে যে বাঙালি শিশুরা কোন বর্ণের ধ্বনিগুলো আগে শেখে? অনেকে এই প্রশ্নের উত্তর করেন স্বরবর্ণের ধ্বনিগুলো আগে শেখে, কিন্তু আমরা যদি একটু ভেবে দেখি, বাঙালি শিশুরা তো প্রথমে এসে বই খাতা নিয়ে পড়তে বসে না জন্মগ্রহণ করার পরে। তারা প্রথমে কিছু কথা বলতে শেখে, এরপরেই না হয় পড়াশোনা করে। তাহলে কথা বলতে যখন শেখে প্রথম সে কোন ডাকগুলো শেখে? দেখেন প্রথমে সে মা, বাবা এই ডাকগুলো শেখে। যেহেতু এই ডাকগুলো শেখে মা বা বাবা, এই ডাকগুলো কোন বর্ণের ভিতর আছে? এইগুলো হচ্ছে ওষ্ঠ বর্ণের ভিতর আছে। এই জন্যই বাঙালি শিশুরা সর্বপ্রথম ওষ্ঠ বর্ণের ধ্বনিগুলো শেখে। এবং একটা ছোট শিশুর জিহ্বার উপর যথেষ্ট কন্ট্রোল থাকে না যে সে অন্য বর্ণগুলো আগে শিখবে, সুতরাং তার দেখা যায় ওষ্ঠ বর্ণের ধ্বনিগুলোকেই সে আগে উচ্চারণ করতে শেখে। তাহলে বাঙালি শিশুরা সর্বপ্রথম কোন বর্ণের ধ্বনিগুলো উচ্চারণ করতে শেখে? উত্তর হবে ওষ্ঠ্য বর্ণের ধ্বনিগুলো বা ওষ্ঠ্য ব্যঞ্জন উচ্চারণ করতে শেখে। আমরা তো দেখলাম যে এই যে যে পঁচিশটা ব্যঞ্জন আছে, এই পঁচিশটা ব্যঞ্জনকে আমরা বর্গীয় বর্ণ বলি, এবং এইখানে যদি জিজ্ঞেস করা হয় বর্গীয় ধ্বনি, তাহলে আমরা বলি হচ্ছে তেইশটি। কিন্তু যদি প্রশ্ন আসে যে স্পর্শ ধ্বনি কয়টা বা স্পৃষ্ট ধ্বনি কয়টা, তখন আমরা কি উত্তর দিব? আমরা অনেকেই ভাবি বর্গীয় বর্ণের আর এক নামই হচ্ছে স্পর্শ বর্ণ, এবং এখানে দেখা যায় যে পঁচিশটি উত্তর করে দিই, কিন্তু এই পঁচিশটি উত্তর করলে ভুল হওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে বর্গীয় বর্ণ এবং স্পর্শ বর্ণের ভিতর পার্থক্য কি? এখানে আমরা তিনটা উত্তর আসতে পারে, সেই উত্তরগুলো একটু দেখি। যদি প্রশ্ন করা হয় স্পর্শ বর্ণ বা স্পৃষ্ট ব্যঞ্জন কয়টি, তাহলে উত্তর হতে পারে তিনটা, একটা হলো পঁচিশটি, একটা হতে পারে বিশটি এবং একটা হতে পারে ষোলোটি। কি একটু কনফিউজড হয়ে গেলেন তো, যে তাহলে কোনটা হবে? পঁচিশ, বিশ, ষোলো তিনটাই কারেক্ট। আবার কখন কোনটা উত্তর করতে হবে সেটাই আমরা এখন জানবো। দেখেন, আমাদের যে নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ যে বইটা ছিল, এটাই দুই হাজার বিশ সাল পর্যন্ত একটা বই ছিল এবং একুশ সালে নতুন বই বের হয়েছে। তো বিশ সাল পর্যন্ত যে বইটা ছিল সেইখানে যেটা বলা আছে যে পঁচিশটি, তারা বর্গীয় বর্ণ যে যতগুলো আছে সবগুলোই স্পর্শ করে, সেই হিসেবে স্পর্শ বর্ণ বা স্পৃষ্ট বর্ণ বলা হয়েছে পঁচিশটিকে। তাহলে এটা কোন বই থেকে পাবো? নবম দশম শ্রেণীর, নবম দশম শ্রেণীর দুই হাজার বিশের পূর্বের বই অনুসারে দুই হাজার বিশ পর্যন্ত যে বইটা সেইটাই এই কথাটা উল্লেখ ছিল। কিন্তু দুই হাজার বিশের পরবর্তী সময় দুই হাজার একুশে যখন নতুন বই বের হলো, তখন তারা দেখা গেল যে এইটাই বলা হলো যে বিশটা হলো স্পর্শধ্বনি বা স্পৃষ্ট ধ্বনি। তাহলে আমরা এক জায়গায় পেলাম পঁচিশ, অন্য জায়গায় পেলাম বিশটা। এবার ষোলোটা আমরা কোথায় পেলাম? এইটা হলো বাংলা একাডেমি যে প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ অভিধান যেটা রয়েছে সেই বইয়ে উল্লেখ করা আছে যে স্পর্শ বর্ণ বা স্পৃষ্ট বর্ণ হলো ষোলোটি। এখন কথা হচ্ছে যদি আমরা তাহলে তিনটাই যদি অপশনে থাকে আমরা কোনটাকে উত্তর করব। যদি আমরা এখানে একটু মার্ক চিহ্ন দিই, এটাকে একটা থ্রি স্টার দিলাম, এটাকে টু স্টার এবং এটাকে ওয়ান স্টার। যদি অপশনে তিনটাই থাকে তাহলে অবশ্যই আপনি বাংলা একাডেমির রেফারেন্সটাকে নেবেন যে স্পর্শ বর্ণ কয়টা, ষোলো আছে, বিশ আছে, পঁচিশ আছে, আপনি অবশ্যই ষোলোকে এখানে প্রায়োরিটি দিবেন এবং ষোলোকে উত্তর করবেন। যদি ওইটা না হয়ে ষোলো না থাকে অপশনে, বিশ এবং পঁচিশ থাকে, তাহলে আপনি বিশকে উত্তর করবেন এবং যখন ষোলো বিশ কোনোটাই থাকবে না তখন আপনি পঁচিশ উত্তর করবেন। তাহলে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে এখানে কোনটাকে উত্তর করার ক্ষেত্রে প্রায়োরিটি দিতে হবে। এখন কথা হলো আমরা একটু দেখব যে আসলে পঁচিশটা বলতে তো কোনটা বোঝায়, আমরা জানি যে ক থেকে ম পর্যন্ত সবগুলোই, কিন্তু বিশটা বলতে কোনটাকে বোঝাচ্ছে বা ষোলোটা বলতে কোনটাকে বোঝাচ্ছে আমরা একটু সেইটা দেখার চেষ্টা করি।
বিশটা বলতে তখন এইখান থেকে এই বিশের ভিতর বাদ যাচ্ছে হচ্ছে নাসিক্য বর্ণ পাঁচ। এই যে যে পাঁচটা, এই পাঁচটা হচ্ছে কি বর্ণ? নাসিক্য বর্ণ। এই পাঁচটা বাদ দিয়ে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে বিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যখন ক থেকে ম পর্যন্ত বর্গীয় বর্ণগুলোর ভিতর দিয়ে নাসিক্য বর্ণ যেহেতু নাকের ভিতর থেকে বাতাস বের হওয়ার মাধ্যমে উচ্চারিত হয়, এগুলো স্পর্শ করে উচ্চারিত হচ্ছে না, তাই এই পাঁচটাকে বাদ দিয়ে মোট যে বিশটা, এই বিশটা বর্ণকে বলা হয়েছে আমাদের স্পর্শ ব্যঞ্জন বা স্পৃষ্ট বর্ণ ব্যঞ্জন। এইটাই নবম দশম শ্রেণীর বর্তমান যে বাংলা বই আছে সেখানে উল্লেখ করা হয়েছে। তাহলে ষোলোটা কিভাবে আসলো? বাংলা একাডেমি যে বলেছে ষোলোটা, আমরা যদি দেখি প্রথমে এই পাঁচটা যদি বাদ দিই, পাঁচটা বাদ দিলে থাকে কয়টা? বিশটা। এখন আরো চারটা বাদ দিয়েছে বাংলা একাডেমি, তাহলে সেই চারটা কোন চারটা? তারা ঘৃষ্ট ব্যঞ্জনের যে বাকি চারটা ছিল চ, ছ, বর্গজ, ঝ, ঘৃষ্ট ব্যঞ্জন বলতে তারা স্পর্শ হিসেবে ধরছে না, এটা একটা এটা যে ঘর্ষণ খাচ্ছে, ঘর্ষণকে স্পর্শ হিসেবে তারা মনে না করে তারা এইখান থেকে দেখা গেছে যে বিশ, বিশ থেকে পাঁচ বিয়োগ, আবার চার বিয়োগ, এই যে যে চার, কোন চারটা? পাঁচটা হচ্ছে নাসিক্য বর্ণের এবং এই চারটা হচ্ছে তালব্য বর্ণের, বাকি যে চারটা থাকে এই চারটা, এইগুলোকে বাদ দিয়েই তারা হচ্ছে ষোলোটাকে কাউন্ট করতেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি তারা যখন ষোলোটা বলছে হচ্ছে ঘৃষ্ট ব্যঞ্জন, তখন হচ্ছে নাসিক্য বর্ণ বাদ যাচ্ছে এবং তালব্য বর্ণ চারটা বাদ যাচ্ছে। তো আমাদের যদি প্রশ্ন আসে যে ষোলো বিশ পঁচিশ, অবশ্যই ষোলো দিব, অন্যথায় বিশ, আর ষোলো বিশ কোনোটাই না থাকলে আমরা তখন উত্তর করব পঁচিশ। তো ভিউয়ার্স, আশা করি আমাদের আজকের এই ক্লাসটি আপনাকে বর্গীয় ব্যঞ্জন সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা দিতে পেরেছে এবং এইখান থেকে যে একটা দুইটা কোশ্চেন আসে, আপনি এই ক্লাসটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত করে থাকেন তাহলে অবশ্যই এটাকে উত্তর করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের এই ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান ফিডব্যাক আমাদেরকে জানাবেন। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।